নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। রেমালের প্রভাবে কিন্তু সারা কলকাতা জলমগ্ন আর প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থা কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম কালো হয়ে এসেছে আর অঝরে কিন্তু বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির ওয়েদারে কিন্তু আমি একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, কারণ এই বৃষ্টির মধ্যে কিন্তু প্রায় ঘরের লোকজনই বাইরে বেরোতে পারছে না। তাই অল্প উপকরণ দিয়ে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে বিরিয়ানি। তাহলে চলুন কীভাবে বিরিয়ানিটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। বিরিয়ানিটা বানানোর জন্য ওভেনে একটা গামলা বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিয়েছি লবণ, তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। আর এদিকে কিন্তু মাংসটা আমি রান্না করার জন্য, মানে বিরিয়ানি মাংসটা রান্না করার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি সাদা তেল কড়াইয়ের মধ্যে। প্রথমে সিদ্ধ করে আলু রাখাটা কিন্তু, মানে সিদ্ধ করে যে আলুটা রেখেছি সেটা ভেজে নেব। আর এদিকে জলটা ফুটে গেলেই কিন্তু এখানে আগের থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইস ছেড়ে দেব। আলুগুলো কিন্তু তেলে ছাড়া হয়ে গেছে। আর এটা কিন্তু একটু ফুড কালার আর লবণ দিয়ে ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিচ্ছি। আর ভাপে কিন্তু বিরিয়ানি যখন ভাপে আমি রান্না করব তখন এটা কিন্তু ফিফটি পার্সেন্ট মতো হয়ে যাবে রান্না করলে। তো ভালোভাবে উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেব। এখন কিন্তু সারা কলকাতা জলে মগ্ন, আর আপনারা দেখতে পাচ্ছেন খবরে বা মানে ইউটিউবে খবরে যে কোনো কিছুর মধ্যে কিন্তু এইটা দেখতে পাচ্ছেন রেমালের প্রভাবটা। তো সেই কারণে আমি কিন্তু অল্প উপকরণ দিয়েই, ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আজকে এই বিরিয়ানিটা বানাবো, কারণ অনেকে কিন্তু বেরোতে পারছে না। তো সেই কারণে দেখতে থাকুন অল্প উপকরণ দিয়ে বিরিয়ানি। জলটা ফোটার পর কিন্তু আমি এখানে এই যে বাসমতি রাইসটা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে তারপরে আমি ফ্যানটা ঝরিয়ে নেব একটা ঝুড়ির মাধ্যমে। এদিকে কিন্তু আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব একটা পাত্রে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। বিরিয়ানিতে যে পেঁয়াজটা আমি দেবো সেটা আগে থেকে কুচিয়ে নিয়েছি। কিছুটা কিন্তু আমি ব্রেস্তার জন্য তুলে নেবো, আর কিছুটা কিন্তু মাংসের সাথে আবার নেড়ে চেড়ে নেব। একসাথে দিয়ে দিলাম, আলাদাভাবে করলাম না, খুব শর্টকাটে করে দেখাচ্ছি আর অল্প সময়ের মধ্যেই।
কিছুটা পেঁয়াজ কিন্তু আমি তুলে রেখেছি বিরিয়ানিতে সাজার জন্য, মানে সাজানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেন ম্যারিনেট করা। এখানে ফুড কালার, নুন আর দিয়েছি লঙ্কা, আদা রসুন পেস্ট, আর কিছুই না। আগেই বলেছি খুব অল্প উপকরণ দিয়ে আজকে আমি এই বিরিয়ানিটা বানাবো। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি, কেউ দোকানপাটে যেতে পারছে না, ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আজকে এই বিরিয়ানি তৈরি করছি। এখন চিকেনটা ভালোভাবে আমি এটার মধ্যে ভেজে নেব তেলের মধ্যে। আজকে কোনো কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করব না। আর বিরিয়ানিটা কিন্তু আজকে আমি কড়াইতে করব, তাই এই বিরিয়ানির নাম কড়াই বিরিয়ানি। কড়াই বিরিয়ানি কিন্তু ভীষণ টেস্টি হয়। ঠিক যেরকম করে দেখাবো এরকম করে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বিরিয়ানি চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন ওভেনটা বন্ধ করে দেব আর বিরিয়ানিটা এই কড়াইয়ের মধ্যে সাজিয়ে নেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যারা জানেন না অবশ্যই এরকমভাবে কিন্তু একবার ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখন দিয়ে দেবো ভাত। বিরিয়ানির যে ভাতটা রান্না করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে আমি ঢেলে সাজিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু চিনি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা। সুন্দর করে কিন্তু ব্রেস্তাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো দুধের মিশ্রণ। এখানে আমি দুধ নিয়েছি আর নিয়েছি ফুড কালার, আর একটু দিয়েছি এখানে মিঠা আতর। এটা ঢেলে দিচ্ছি ভালো কালার আসার জন্য। এখন আমি এটা ঢেকে দেব চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ চল্লিশ মিনিট বাদে কিন্তু আমি এটা খুলে দেখাবো। তো প্রথমে বলে দিই, কুড়ি মিনিট মতো কিন্তু হাই আছে রান্না করে নেবো, তারপরে কুড়ি মিনিট লো আছে রান্না করে নেব। আর এদিকে কিন্তু দেখিয়ে দিই, এখানে একটা তাওয়ার উপরে কিন্তু বসিয়ে দিয়েছি কড়াইটা। তো চল্লিশ মিনিট বাদে ফিরে আসছি। চল্লিশ মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি।
কি সুন্দরভাবে কিন্তু ভাপ উঠেছে, এই যে খুব সুন্দরভাবে কিন্তু বিরিয়ানিটা হয়েও গেছে। আমি একটু তাও দেখাচ্ছি। এই যে একটা স্টিলের গামলাতে ঢেলে দেবো, আর এটা কিন্তু গরম গরম সার্ভ করবো। দেখাবে পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।